হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি গ্রাম বাংলার দিকের যে ওলের ডাঁটা পাওয়া যায় সেই ওলের ডাঁটারই একটা তরকারি কিভাবে তৈরি করা হয় আর এর স্বাদ কতটা সুন্দর হয় আর এটা কিভাবে তৈরি হয়, মানে অনেকেই তো তৈরি করতে পারে না, তো ওলের ডাঁটা মানে একটা বিশাল কিছু মনে করে, তো এটা খুব সুন্দরভাবে সহজভাবে আর সুস্বাদুভাবে সাধারণ উপায়ে আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো আশা করছি ভালো লাগবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখুন, প্রথমে আমি এখানে দুটো ওল গাছ নিয়ে নিয়েছি কেটে, আর চারটে পটল, একটা আলু আর কিছুটা বীজ নিয়ে নিয়েছি। অবশ্যই এখানে যে বেগুনটা দেখলেন আমি ওটা বেগুনটা ইউজ করব না, তবে ঝুড়ির মধ্যে রাখা আছে। তো এখন সবগুলোকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। তো আমি এই ওল যে দুটো গাছ ছিল ওই গাছ দুটোকে কেটে নিয়েছি এইভাবে খোসা ছাড়িয়ে, যেগুলো মোটা ছিল সেটাকে মাঝামাঝি কেটে নিয়েছি আর গোটা যে আর পাতাগুলোকে ওইভাবে কেটে নিয়েছি। এবার এখানে একটা আলুকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছেন কাঁঠালের বীজ, কাঁঠালের বীজটাকে সুন্দরভাবে কেটে নিয়েছি আর চারটে পটলকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন ওভেন অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার ভালোভাবে তেতে গেলে এবারে এর মধ্যে কিছুটা জল দিয়ে দিতে হবে। এবার এই যে ওলের ডাঁটিগুলোকে কেটে ভালো মতো ধুয়ে রেখেছিলাম ওইগুলোকে এখন আমি এর মধ্যে দেব ভাপাতে, মানে ভাপার জন্য, মানে একটু হালকা সেদ্ধ করার জন্য। তো এখন জল দিয়ে জলটা গরম হয়ে গেলে ওলের যে ডাঁটাগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম ওইগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এবার এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, আর 10 মিনিটের জন্য ফিরে এসে আবার ঢাকনাটা খুলে আমি দেখে নেব ওটা কতটা কুক হচ্ছে, মানে ভাপ হচ্ছে। তার আগে চলুন আমি মশলা করে নিই। যে মশলাটা লাগবে এর জন্য আমি 2 চামচ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা আর 5টা মতো রসুনের কোয়া দিয়ে দিলাম, কিছুটা জল দিলাম। এবার এই মশলার একটা পেস্ট, কাঁচা মশলার একটা পেস্ট আমি এখানে তৈরি করে নিলাম। দেখুন ওদিকে আমার 10 মিনিট হয়ে গেছে। তো 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি যে বেশ অনেকটাই ভাপানো হয়েছে। আমার এটা ভাপানো হয়ে গেলে বোঝা যাবে যে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর হচ্ছে আমার এগুলো মানে যে ওলের ডাঁটাগুলো অনেকটাই কমে আসবে, নরম দেখেই বোঝা যাবে। তো দেখুন আমার আরও 5 মিনিট পর ঢাকনা খুলে এটাকে দেখতে কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন নামিয়ে এবার একটু জল দিয়ে ভালো করে ওলের ডাঁটাগুলোকে মানে সেদ্ধ করা ভাপিয়ে নেওয়া ওলের ডাঁটাগুলোকে একটু সুন্দরভাবে ভালোভাবে জল দিয়ে আর একটু ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তো আমার ধোয়া হয়ে গেছে, এখন এটাকে রেখে দিই। এবার কড়াইয়ের মধ্যে একটু কড়াইটাকে ভালো করে শুকিয়ে নিয়ে ওর মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি যে অন্যান্য সবজিগুলো কেটে রেখেছিলাম, যেমন পটল, আলু আর কাঁঠালের বীজ, তো প্রথমে আমি পটলগুলোকে তেলের উপরে দিয়ে ভালো করে একটুখানি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে, কারণ পটলটা একটু ভাজা ভাজা করে নিলে সব তরকারি খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি পটলটাকে আগেই আমি একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি আর একটু ঢাকা দিয়ে ভাজছি, তাহলে পরে পটলটা ভালো মতো মানে কুক হয়ে ভাজা হবে। তো ঢাকনাটা খুলে এবার ভালো করে একটুখানি নেড়ে দিচ্ছি। এবার যে বাকি আলু আর কাঁঠালের বীজ ছিল পাতলা করে কাটা, সেগুলোকে আমি দিয়ে দিলাম। এবারে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এই সমস্ত কাঁচা উপকরণগুলোকে এবার আমি ভালো মতো করে একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে। তো একটুখানি ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে আবার একটু কুক করতে দিলাম 2 মিনিট মতো, দিয়ে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে এভাবে সমস্তগুলোকে ভেজে নিতে হবে সুন্দর, তাহলে পরে বেশ টেস্টি হয় মানে ভাজা হয়ে গেলে সবজিগুলো। তো ভালো মতো ভাজা হয়ে এসেছে। এবার আমি কিছুটা ছোলা, হাফ কাপ মতো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ওই ছোলাগুলোকে, এগুলো দেশি ছোলা, তো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আরও কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, 2 মিনিট মতো ভাজলাম ছোলা দেওয়ার পরে। এবার 1 থেকে 2 মিনিট ভাজলেই হবে। এবারে যে ভাপিয়ে নেওয়া ওলের ডাঁটাগুলো ছিল, জল ঝরিয়ে নিয়েছিলাম ভালো করে ধুয়ে, তো ওই ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে যে ভাজা উপকরণগুলো ছিল ওর সঙ্গে ভালো মতো একটুখানি কষিয়ে নিতে হবে। এগুলো কষাতে কষাতেই হাফ চা চামচ চিনি, 1.5 চা চামচ মতো লবণ আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিতে হবে। জল রয়েছে, মানে জল বেরোচ্ছে সবজি থেকে, তো এই জল দিয়েই কিছুটা সেদ্ধ হবে, আর কিছুটা পরে অল্প একটু জল দিয়ে রান্নাটা করব। তো এখন এইভাবেই ভালো করে নেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা খুলে দেখুন আবারও কিছুটা জল বেরিয়ে গেছে। যতক্ষণ এই জলটা একটু হালকা মতো শুকাচ্ছে, মানে একটু হালকা বলতে একটু রস রস থাকবে, কিন্তু বেশ প্রায় শুকনো শুকনো মনে হবে। তো এই অবস্থা পর্যন্ত নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর একটুখানি দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। হালকা সেদ্ধ হয়ে গেলে এখানে যে মশলাটা করেছিলাম, সব মশলাটা দেবো না, হাফ মশলাটা আমি এখানে দিচ্ছি, অনেকটা বেশি মশলা হয়ে গেছে, তো এরকম হাফ মশলাটা দিতে হবে। হাফ বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ওই সবজিগুলোর সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা ভাব চলে যাচ্ছে, গন্ধ চলে যাচ্ছে আর জল শুকনো শুকনো হয়ে মানে তরকারিটা হচ্ছে। এবারে দেখে নেব কতটা কুক হয়েছে। বেশ অনেকটাই কুক হয়ে গেছে, আর একটু বাকি আছে, এই জন্য আমি অল্প কিছুটা জল দিয়ে দিলাম। এবার সম্পূর্ণভাবে সুন্দরভাবে প্রত্যেকটা মানে উপকরণ যাতে সুন্দর সেদ্ধ হয়ে যায় বলে, তো এবার দিয়ে ভালো মতো মিশিয়ে দিলাম জলের সঙ্গে। আর পাশে যে মশলাগুলো লেগে গেছে এই কারণে আমি খুন্তি দিয়ে চেঁচে নিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ 7 মিনিট মতো কুক করলেই জলটা বেশ শুকনো শুকনো হয়ে যাবে।
এবার ভালো মতো নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। ভালো করে দেখুন এটা আমার হয়ে গেছে। তো এবার এটাকে আমি ছোঁক দেব। ছোঁক দেওয়ার জন্য কড়াই থেকে নামিয়ে নিয়ে আবার শুকনো করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়ন হিসাবে এখানে দুটো তেজপাতা, দুটো ফাটানো এলাচ, হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বেশ সুন্দর গন্ধ ছাড়লে আর খুব ভালো মতো তাততে দিতে হবে। খুব সুন্দরভাবে তেতে গেলে এবার যে রান্না করা মানে আমার যে তরকারিটা ছিল, মানে ঢেলে রেখেছিলাম রান্না হওয়ার পরে, সেইটাকে দিয়ে ছক পেরে নিচ্ছি। এবার ভালো মতো করে নেড়ে নিতে হবে। এই যে তরকারিটাকে তেল পেরে নিলাম, অর্থাৎ ছোঁক দিয়ে নিলাম তেলের ফোড়নের উপরে। তো এটা করলে খুবই সুন্দর একটা স্মেল, মানে গন্ধ আসে আর খুবই ভালো লাগে খেতে। আমার এই ওলের ডাটার নিরামিষ রেসিপিটি পুরোপুরি তৈরি। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি আর এটাকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আর পরিবেশন করার আগে এই তরকারির মধ্যে আচারের যে তেল রয়েছে, তেল আচারের সেই তেলটা দিয়েই গরম গরম পরিবেশন করব। আর ভীষণই মজার হবে খেতে এটা। তো বন্ধু, এইভাবেই তৈরি করেন, খান, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।